দুর্নীতির অভিযোগ নিয়ে সরকারি দলের যে কজন মন্ত্রী ও সংসদ সদস্যের বিরুদ্ধে গণমাধ্যমে ঝড় উঠে, তাদেরই একজন সাবেক হুইপ আ স ম ফিরোজ। ঋণ খেলাপের দায়ে দশম জাতীয় সংসদ নির্বাচনে শুরুতে তাকে মনোনয়ন দেয়নি আওয়ামী লীগ। পরে দলের হাইকমান্ড ও নির্বাচন কমিশনকে ঋণ পুনঃতফসিলের মিথ্যা তথ্য দিয়ে মনোনয়ন বাগিয়ে নেন তিনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন সংসদ সদস্য। এ ধরনের অস্বচ্ছতা ও দুর্নীতির কারণে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
কাজে আমি মনে করি যে দায়িত্বটা নির্বাচন কমিশনকে নিতে হবে অত্যন্ত দৃঢ়তার সাথে, কারো কারোর প্রতি ভয় করুণা না করে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে সুষ্ঠুভাবে বিচারের আওতায় নিয়ে আসা।
অনুসন্ধানে দেখা গেছে, নির্বাচনী আচরণবিধি অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার অন্তত ৭ দিন আগে খেলাপি ঋণ পুনঃতফসিল করতে পারলেই কেউ নির্বাচনে প্রার্থী হতে পারেন। কিন্তু আ স ম ফিরোজ ৫ দিন আগে ঋণ পুনঃতফসিল করলেও তাকে বৈধ প্রার্থী ঘোষণা করে নির্বাচন কমিশন। ফলে ফিরোজের সংসদ সদস্য পদের বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে গেছেন তার নির্বাচনী এলাকার একজন জনপ্রতিনিধি।
ঋণ খেলাপি থাকা সত্ত্বেও উনি অংশগ্রহণ করেছেন এবং দলীয় প্রভাব বিস্তার করে সেটিকে বৈধ ঘোষণা করেছেন। সরকারি টাকা আত্মসাতের মাধ্যমে উনি একজন সংসদ সদস্য হবেন, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। বিধায় আমি পাবলিক ইন্টারেস্টে আমি মহামান্য আদালতে, হাইকোর্টে আমি ওনার বিরুদ্ধে মামলা করেছি।
রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক সোনালী ও কেন্দ্রীয় ব্যাংকের কাগজপত্রে দেখা গেছে, আ স ম ফিরোজের মালিকানাধীন মেসার্স পটুয়াখালী জুট মিল লিমিটেডের নামে সোনালী ব্যাংকে ২০ কোটি টাকারও বেশি খেলাপি ঋণ ছিল। মনোনয়নপত্র জমা দেওয়ার ৫ দিন আগে গত বছরের ২৭ নভেম্বর ১ কোটি ৭৫ লাখ টাকা পরিশোধ করে ঋণ পুনঃতফসিলের পর মনোনয়নপত্র জমা দেন। সব ধরনের চেষ্টা করেও এ বিষয়ে আ স ম ফিরোজের সাথে কথা বলা সম্ভব হয়নি। তার মোবাইলও বন্ধ।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নবম জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর আসনে জাতীয় পার্টির প্রার্থী আবুল কাশেম সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর খেলাপি ঋণের কারণে তার সংসদ সদস্য পদ বাতিল করেছিল আদালত। Mahbub Alam, Independent News, Dhaka.